হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট অঙ্কের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকের হেডিংয়ে দেখেন কি আছে, বর্গ শিখি মজা করে। তার মানে আজকে আমরা বর্গ শিখতে চলেছি। যে কোনো দুই অঙ্কের সংখ্যার বর্গ খুব সহজেই করতে পারবেন আপনিও। তাহলে চলুন দেরি না করে ট্রিক্সটা দেখে আসি। এখানে একটি সংখ্যা লিখে নিই, যে কোনো দুই অঙ্ক, দুই তিন, তাহলে কত সংখ্যা দাঁড়ালো? তেইশ। তেইশের বর্গ করব আমরা। তেইশের বর্গ করার জন্য প্রথমে এই পাশে যেই সংখ্যাটা থাকবে তিন, এই তিনের বর্গ করব। তিনের বর্গ করলে কত হয়? তিনকে দুইবার গুণ করব, তিন তিরিক্ষে নয়, তাহলে নয় আমরা বসিয়ে নিব। তারপরে কি করব? দুই তিন আর বর্গ, বর্গ মানে কত? টু। তাহলে এই তিনটি সিরিয়ালি গুণ করব। তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারোর দুই বসিয়ে দিই, হাতে থাকে কত? এক। এবারে দুইয়ের বর্গ করব। দুইয়ের বর্গ করলে কি হবে? দুই গুণ দুই, দুই দুইবার গুণ করব, দুই দুগুণে চার, চার এই হাতের এক কত হয়? পাঁচ হয়। তাহলে এখানে পাঁচ বসিয়ে দিই। তেইশের বর্গ কত? পাঁচশো উনতিরিশ। খুব সহজেই কিন্তু যে কোনো দুই সংখ্যার বর্গ আপনিও করতে পারবেন। তারপরে তারপরে আরও একটি সংখ্যা লিখি, বিরাশি লিখলাম, বিরাশির বর্গ করি। প্রথমে দুইয়ের বর্গ করব। দুইয়ের বর্গ করলে কত হবে? দুই গুণ দুই সমান কত? চার। চার লিখে নিলাম। তারপরে এই আট দুই আর এইখানে বর্গটা গুণ করব। আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, কত সংখ্যা? বত্রিশ। বত্রিশের দুই এইখানে লিখে দিলাম, হাতে থাকে কত? তিন। এবার আটের বর্গ করব। আটের বর্গ মানে কি? আট দুইবার গুণ হবে, আটাটা কত? চৌষট্টি। এই চৌষট্টি এই হাতের তিন, এই দুটি যোগ করব, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি সংখ্যা বসিয়ে দিলাম। তাহলে ছয় হাজার সাতশো চব্বিশ হচ্ছে বিরাশির বর্গ। খুব সহজেই কিন্তু যে কোনো দুই সংখ্যার বর্গ আপনিও করতে পারবেন। চলুন আরও কয়েকটি উদাহরণ দেখে আসি। আরও একটি সংখ্যা লিখি, সাতান্ন। সাতান্নর বর্গ করি। প্রথমে কি করব? সাতের বর্গ করব। তাহলে সাত গুণ সাত, সাত সাত গুণ করলে কত হয়? ঊনপঞ্চাশ। ঊনপঞ্চাশ সংখ্যা এখানে বসিয়ে দিই। তারপরে পাঁচ সাত আর দুইয়ের গুণ করব। পাঁচ সাতে কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ আর দুই সত্তর, সত্তরের শূন্য বসাই। তারপর দেখেন পাঁচের বর্গ করব। পাঁচের বর্গ মানে কি? পাঁচ গুণ পাঁচ সমান কত? পঁচিশ। এই পঁচিশের সঙ্গে সাতের যোগ করব, কত হয়? বত্রিশ। এখানে বত্রিশ বসিয়ে দিই। এইখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যদি দুই অঙ্কের বর্গ করি তাহলে আমাদের এইখানে চার অঙ্কের একটি সংখ্যা হবে। এইখানে দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে গেছে। তাহলে আমাদের লাস্টের যে বর্গটা হবে, যে পাঁচের বর্গটা করেছিলাম পঁচিশ আর সাথে যোগ করলে হলো বত্রিশ, এইখানে এই দুটি সংখ্যার যোগ করে দিব।
যোগ করে নিচে বসাই তিন, এই দুটি সংখ্যার যোগ করলে কত? দুই, চার, নয়। তাহলে সাতান্নর বর্গ কত? তিন হাজার দুইশো উনপঞ্চাশ। আমরা চলুন আরও একটি অঙ্কের বর্গ দেখে আসি। এখানে বারো সংখ্যা লিখলাম, বারোর বর্গ করব। প্রথমে দুইয়ের বর্গ করব। দুইয়ের বর্গ করলে কত হবে? চার হবে। তাহলে এক, দুই আর দুই গুণ করি, দুই একে দুই, দুই দুগুণে চার, চার লিখে দিই। একের বর্গ করি, একের বর্গ করলে কত হবে? এক হবে, একশো চুয়াল্লিশ। খুব সহজেই কিন্তু যে কোনো দুই সংখ্যা বর্গের সহজ টেকনিক আপনারা শিখে ফেললেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।